আজ ঝড়বৃষ্টির সতর্কতা কলকাতাসহ দক্ষিণের সব জেলায়, উত্তরবঙ্গে ঘনাচ্ছে দুর্যোগ। গত কয়েকদিনে শুষ্ক আবহাওয়া সঙ্গে গরম ও অস্বস্তি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আবহাওয়ার বিরাট ভোলবদল এবার দেখবে দক্ষিণবঙ্গের মানুষ। হাওয়া অফিস বলছে, বর্ষা অবশেষে সক্রিয় হচ্ছে দক্ষিণবঙ্গে। চার দিনের মধ্যে বর্ষা আসার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আগামী সপ্তাহে সোমবার থেকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর বৃষ্টি শুরু হলেই মিলবে স্বস্তি। তাপমাত্রা অনেকটা কমবে বলেই মনে করা হচ্ছে। দিনের তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমার আশা রয়েছে। কেমন থাকবে রাজ্যের সমস্ত জেলার আবহাওয়া, চলুন জেনে নেওয়া যাক সেই আপডেট। গত কয়েকদিনে শুষ্ক আবহাওয়া সঙ্গে গরম ও অস্বস্তি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আবহাওয়ার বিরাট ভোলবদল এবার দেখবে দক্ষিণবঙ্গের মানুষ। হাওয়া অফিস বলছে, বর্ষা অবশেষে সক্রিয় হচ্ছে দক্ষিণবঙ্গে। চার দিনের মধ্যে বর্ষা আসার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আগামী সপ্তাহে সোমবার থেকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর বৃষ্টি শুরু হলেই মিলবে স্বস্তি। তাপমাত্রা অনেকটা কমবে বলেই মনে করা হচ্ছে। দিনের তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমার আশা রয়েছে। কেমন থাকবে রাজ্যের সমস্ত জেলার আবহাওয়া, চলুন জেনে নেওয়া যাক সেই আপডেট। দক্ষিণবঙ্গের আবহাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত থেকে একটি নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত রয়েছে দক্ষিণ ওড়িশা পর্যন্ত। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এর প্রভাবেই বঙ্গোপসাগর থেকে ছুটে আসছে প্রচুর জলীয় বাষ্প। আর তার জেরে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গে। বেশিরভাগ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস বলছে, রবিবার কলকাতাসহ দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে ঝড় হতে পারে। বাকি জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় হতে পারে। আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সোমবার থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতে।
বৃষ্টির ফলে জেলাগুলিতে রবিবার থেকে পরের তিন দিন তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। উত্তরবঙ্গেও বৃষ্টি। উত্তরবঙ্গের পাহাড় ও সমতলে ঝড়বৃষ্টির দাপট আরও বাড়তে চলেছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দার্জিলিং ও কালিম্পংয়ে প্রবল বৃষ্টি হবে। মালদহ ও দক্ষিণ দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস মিলেছে। সোমবার ও মঙ্গলবার কিছুটা বিরতি থাকলেও বুধবার থেকে ফের সক্রিয় হবে বর্ষা। মালদা, দুই দিনাজপুরে ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গের সব জেলাতে বৃষ্টি হতে পারে বৃহস্পতি ও শুক্রবারও। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির কারণে বাড়বে তিস্তা, তোরসা, জলঢাকাসহ একাধিক নদীর জলস্তর। নিচু এলাকা প্লাবিত হতে পারে। পাহাড়ি জেলাগুলিতে ধস নামার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া হচ্ছে না। দৃশ্যমানতা কমে যাওয়ায় পর্যটকদের সড়কপথে সাবধানে চলার পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। কৃষিক্ষেত্রে শস্যের ক্ষতির আশঙ্কাও রয়েছে। ঝড়বৃষ্টির কারণে উত্তরবঙ্গেও কমবে তাপমাত্রা। কলকাতার পরিস্থিতি। হাওয়া অফিস বলছে, কলকাতাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ের পূর্বাভাস রয়েছে। কলকাতায় ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই সঙ্গে থাকবে ভ্যাপসা গরমও। আগামী মঙ্গলবার পর্যন্ত শহরে এই আবহাওয়া চলতে পারে। দক্ষিণবঙ্গে বর্ষা আসছে কবে? হাওয়া অফিস জানিয়েছে, আগামী সপ্তাহের দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে। তবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। ওডিশা, বিহার এবং ঝাড়খণ্ডের কিছু এলাকায় বর্ষা প্রবেশ করবে দিন দুয়েকের মধ্যেই। পশ্চিমবঙ্গেও একই সময়ে বর্ষা ঢুকতে পারে।